বন্ধু সাথীরা এক মোহনায় মিলেছে সবাই এসে।
সাথীরা, এক মোহনায় মিলেছি সবাই এসে। লাখো শহীদের রক্তে রাঙানো পবিত্র এই দেশে।
উঠবে নতুন আশার আলো সোনালি ধানের শীষে।
আমরা আনবো শিশির ধোয়া, শিউলি ফোটাবো, কাটবে গভীর রাতের আধার, ভাঙবে ঘুমের ঘোর, ফুটবে নতুন আশার আলো সোনালি ধানের শীষে।
বন্ধু সাথীরা এক মোহনায় মিলেছে সবাই এসে। ফুটবে নতুন আশার আলো সোনালি ধানের শীষ।
হৃদয়ে এঁকেছি শহীদ জিয়ার আদর্শ কাল জয়ী। চেতনার শিখা দেশ নেতৃত্ব পরম মমতাময়ী। আল্লাহতে আছে পূর্ণ ঈমান, আমাদের ভয় কিসে? ফুটবে নতুন আশার আলো সোনালি ধানের শীষে।
বন্ধু সাথীরা এক মোহনায় মিলেছে সবাই এসে।
এক মোহনায় মিলেছি সবাই এসে। বন্ধু সাথীরা, এক মোহনায়।
আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় ভাই সাহেব, এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ আন্দোলনে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছে, bangladesh এ আবার গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। প্রিয় ভাইরা, আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি।
এই ফ্যাসিস্টের পতনের পরে এক শ্রেণীর লোক যারা বিভিন্ন দখলদারিত্ব এবং দুর্বলের প্রতি অত্যাচার করছে, আমি বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা এ সকল কর্মকাণ্ড থেকে নিজেদেরকে বিরত রাখবেন এবং প্রত্যেকে দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন গতকাল গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া হসপিটাল থেকে তার বাসায় ফিরেছেন। আমি মহান রব্বুল আলামিনের কাছে তার পরিপূর্ণ সুস্থতা কামনা করছি। সেই সাথে সাথে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্যাতনের শিকার, মিথ্যা মামলার শিকার বাংলাদেশের ভবিষ্যৎ এই বিএনপির কাণ্ডারি জননেতা জনাব তারেক রহমানের সমস্ত মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহারের জন্য আমি এই সরকারের প্রতি
আসবে ফিরে বাংলাদেশে।
প্রিয় ভাইরা, সেই সাথে সাথে এই বিগত সরকারের আমলে সকল প্রকার মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি এই সরকারের প্রতি। আপনারা যারা কষ্ট করে এই বৈরী আবহাওয়ার ভিতরে এখানে উপস্থিত হয়েছেন, আমি আবারও সকলকে আমার ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের সামনের কর্মসূচিতে অংশগ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আমরা সকলে দায়িত্বশীল ভূমিকা পালন করব। সকলকে ধন্যবাদ।